আজকের এই খুব গুরুত্বপূর্ণ এই কনফারেন্সের সম্মানিত সভাপতি উপস্থিত সুবিধি মন্ডলী আসসালামু আলাইকুম আজকের এই কনফারেন্সের যে টাইটেল সেই টাইটেলটি আমরা যদি একটু পড়ি মনোযোগ দিই globalization of islam with the vision of a united ummah অত্যন্ত ব্যাপক একটি টাইটেল এবং আপনারা যদি খেয়াল করেন যে এই টাইটেলের মধ্যে আসলে দুটো সাবজেক্ট আছে বিষয় কিন্তু দুটো একটা হচ্ছে গ্লোবালাইজেশন অফ ইসলাম আর একটা হচ্ছে ইউনিটি অফ উম্মাহ তো এই দুই সাবজেক্ট সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলে যেতে হবে কারণ এতই ব্যাপক এই দুই সাবজেক্ট এবং এখন পর্যন্ত আমরা এই সম্পর্কে অনেক আলোচনা শুনেছি তো আমি খুব যথাসম্ভব সংক্ষেপে এই দুটোকে একটু কাজ আসলে আমরা যদি গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি আমি তাহলে যেটা বুঝি আর কি এই সেন্টেন্সের মাধ্যমে যে এখানে ইসলামটাকে আমরা শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখার চিন্তা করছি না ইসলামটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চিন্তা করছি এই জন্যেই গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা আমরা বলছি এবং আমরা তো সবাই জানি আপনারা আমার থেকে অনেক বেশি জানেন যে আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে সারা পৃথিবীর সারা সারা মানব জাতির রহমত হিসাবে তাকে আনা হয়েছে তাকে প্রেরণ করেছিলেন মহান আল্লাহ তালা শুধু মুসলমানদের জন্য প্রেরণ করেন নাই তো সেই ক্ষেত্রে গ্লোবালাইজেশন অফ ইসলামটা খুব গুরুত্বপূর্ণ এবং এই যে গ্লোবালাইজেশন আমাদের বিরোধী যারা তারা এটাকে মোকাবেলা করেছে কিভাবে এটা একটু বোঝার চেষ্টা করতে হবে আমাদের কারণ পৃথিবীর ইতিহাস হচ্ছে দ্বন্দ্বের ইতিহাস দ্বন্দ্বের মাধ্যমে পৃথিবীর সভ্যতা গড়ে উঠেছে তো ইসলামের একেবারে প্রথম দিকে সাতশো এগারো খ্রিস্টাব্দে ইসলাম কিন্তু স্পেনে পৌঁছে গিয়েছিল আমরা সবাই জানি যখন উমাইয়া খেলাফত ছিল এবং আল ওয়ালিদ তখন উমাইয়া খলিফা ছিলেন এবং সেই সময় তারেক ইবনে জিয়াদ এবং মুসা তারা স্পেন বিজয় করেছিলেন এবং তারপরে দীর্ঘ সময় স্পেনে মুসলমানদের কর্তৃত্ব ছিল এবং সেই সময়টি প্রায় আটশো বছর প্রায় আটশো বছর স্পেনে মুসলমানদের ছিল সেটা কেন কন্টিনিউ করা যায় নাই এটা আর এক দীর্ঘ আলোচনা তো সেই সময় যখন ইউরোপে ইসলাম পৌঁছে গেছিল তখন ইসলামকে মোকাবেলা করবার জন্যে অপরপক্ষ বিশেষত তখন ইউরোপে যারা খ্রিস্টান ধর্মাল লোবন্দী ছিলেন এবং যারা জুইশ ছিলেন তারা ইসলামোফোবিয়া যেটা আপনারা মডার্ন ইসলামোফোবিয়া দেখতে পান সেই ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল কিন্তু আজ থেকে এক বছর আগে এবং ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল প্রথমে কিন্তু কালচারালি তৈরি হয়েছিল পলিটিক্যাল হওয়ার আগে এই বিষয়টি আমাদের একটু বুঝতে হবে যদি আমি গ্লোবালাইজেশন অফ ইসলাম আলোচনা করতে যাই যে ইসলাম ও ফোবিয়া প্রথমত সংস্কৃতি নিয়ে এটা শুরু হয় এবং সেই সময় খুব বিখ্যাত একজন কবি ছিলেন তিনি ইটালিয়ান কবি ছিলেন তার নাম ছিল দান্তে দান্তে একটা কবিতা লিখেছিলেন একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন ডিভাইন কমেডি এবং ডিভাইন কমেডির পুরোটাতে প্রধানত ইসলামের বিরুদ্ধে করা হয়েছিল এবং তখন থেকেই কালচারালি ইসলামের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছিল পশ্চিমা বিশ্বে এই ইসলামোফোবিয়া আমরা যেটা দেখতে পাই এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে সেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ইসলাম ইসলামোফোবিয়া মোটামুটি শুরু হয়েছিল দান্তের সেই বইয়ের মাধ্যমে এবং পরবর্তী সময় এটা কি অবস্থায় এসছে আমরা মোটামুটি সবাই জানি তো ইসলামোফোবিয়ার কথাটা এই কারণে আমি বলছি যে আমরা যারা গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি আজকে টাইটেলে আছে যদি প্রকৃত অর্থে আমরা ইসলামকে গ্লোবালাইজ করতে চাই তাহলে ইসলাম ও ইসলামোফোবিয়াকে যদি উপলব্ধি করতে না পারি তাহলে গ্লোবালাইজেশন করতে আমরা সক্ষম হব না এই জন্য ফবিয়ার বিভিন্ন রূপ আমাদেরকে বুঝতে হবে এবং আরেকটি বিষয় আমাদের স্মরণে রাখা দরকার আমরা বলি উম্মর ইউনিটির কথা এবং আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে মুসলমানদের মধ্যে ইউনিটি নাই খুব সত্য কথা এবং মুসলমানদের মধ্যে ইউনিটি না থাকার কারণেই আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে গাঁজায় কীভাবে গণহত্যাচ কিন্তু এই যে ইসলামের মধ্যে যে দ্বন্দ্ব এই যে উম্মার মধ্যে যে বিভক্তি এটা কিন্তু নতুন না এটাও খুব পুরনো ইতিহাস আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল আমি দিতে চাই সেটা হলো যে মধ্যযুগে চোদ্দশো কিংবা পনেরোশো খ্রিস্টাব্দে তিনটা খুব শক্তিশালী ইসলামিক সালতানাত বা ইসলামী এম্পায়ার যাই বলি না কেন আমরা পাশাপাশি পৃথিবীর প্রায় অর্ধেকটা তারা শাসন করত তার মধ্যে একটা হলো তুরস্কের অটোমান এম্পায়ার আর একটা হলো ইরানের সাফাভিদ এম্পায়ার আর একটা হলো এই আমরা যেখানে আছি ইন্ডিয়াতে মোগল এম্পায়ার তিনটাই কিন্তু মোস্ট পাওয়ারফুল এম্পায়ার অফ দ্যাট পিরিয়ড কিন্তু দুর্ভাগ্যজনক তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যায় নাই যদি সেই সময় আমরা যদি চিন্তা করি যে এই তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যেত তাহলে পৃথিবীর অধিকাংশ ইসলামী হুকুমতের অধীনে আসতো কিন্তু এটা সম্ভবপর হয় নাই এই ইতিহাসগুলো আমাদের জানা আবশ্যক এই জন্যে আজকে অনেকেই আপনারা আমার আগের বক্তারা কোরআন হাদিসের স্টাডি নিয়ে কথা বলেছেন অর্থ বুঝে আমাদের কোরআন হাদিস পড়ার কথা বলেছেন খুবই সত্য কথা তার সঙ্গে আমি শুধু বিনয়ের সাথে করতে যে হাদিসের সাথে ইসলামের ইতিহাস নিয়েও আমাদের একটু পড়াশোনা করতে হবে কারণ ইসলামের ইতিহাস যদি আমরা না পড়ি শুধু কোরআন হাদিস পড়ি তাহলে আমরা গ্লোবাল জিও বুঝতে পারবো না এবং গ্লোবাল জিও যদি আমি বুঝতে না পারি তাহলে এই এখন আমরা কীভাবে ও ফোবিয়াকে মোকাবেলা করব সেই কাজটি আমরা করতে পারবো না এই জন্য ইসলামিক ইতিহাস পড়া গুরুত্বপূর্ণ আরেকটি ইতিহাস আপনাকে বলে আমি এই এই ভূখণ্ডে আমি ফিরে আসবো সেটা হলো আপনারা অনেকেই হয়তো জানেন যে অটোমান এম্পায়ারের মধ্যে একজন ছিলেন বায়াজিদ ওয়ান বায়াজিদ এক তো বায়াজিদ এক যখন যুদ্ধ করছিলেন পশ্চিমাদের বিরুদ্ধে ইউরোপে যুদ্ধ করছিলেন এবং তিনি যখন প্রায় হাঙ্গেরি এবং অস্ট্রিয়া প্রায় তিনি যুদ্ধে জয়লাভ করছিলেন সেই সময় আর মুসলমান শাসক উজবেকিস্তানের আমরা যাদেরকে আমাদের ভাষায় তৈমুর লং বলি ওরা বলে তিমুর তিমুর বলে আমরা তৈমুর বলি তিমুর হল ন্যাশনাল হিরো অফ উজবেকিস্তান সেই তৈমুর আক্রমণ করেন অটোমান এম্পায়ার অর্থাৎ তুরস্ককে আক্রমণ করেন এবং সেই কারণে ইউরোপে যুদ্ধ বন্ধ করে বায়াজিদ ওয়ানকে ফিরে আসতে হয় এশিয়াতে তৈমুরের আক্রমণ মোকাবেলা করার জন্য এবং তিনি যুদ্ধে তৈমুরের কাছে পরাজিত হন এবং বায়াজিদ ওয়ান বন্দী হন তৈমুরের কাছে এবং তিনি শেষ পর্যন্ত বন্দি অবস্থায় আত্মহত্যা করেন এই কথাটা আমি এই জন্য বলছি যে আমাদের অনৈক্য বোঝানোর জন্য যে যেখানে একজন মুসলমান সুলতান যুদ্ধ করছে খ্রিস্টান রাজাদের বিরুদ্ধে সেই সময় আর একজন মুসলমান সুলতান পিছন দিক দিয়ে সেই মুসলমান রাষ্ট্রের উপর আক্রমণ করছে আপনি সমস্যাটা বোঝেন আমাদের এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার না হলে আমার আগে একজন বক্তা বলেছেন পৃথিবীতে প্রতি চারজনে একজন মুসলমান তারপরেও আমরা পৃথিবীতে শুধু অত্যাচারিত হচ্ছি আমরা শাসিত হচ্ছি আমরা শাসন করতে পারছি না এর কারণটা বুঝতে হলে আমাদেরকে ইতিহাস জানতে হবে তো এখন যদি আমরা এই অঞ্চলের দিকে ফিরে আসি এই অঞ্চলে মুসলমান সুলতানরা শাসন করেছে আমি যদি বাংলার কথা বলি মুসলমান সুলতানরা পাঁচশো বছরের উপরে শাসন করেছে অন্য ধর্মাবলম্বী ছিল বিশেষত হিন্দু ধর্মাবলকরা তারা ব্রিটিশদের সহযোগিতা করবে এবং মুসলমানরা কিন্তু